লড়াই যদি করতে হয়, পার্লামেন্টেও অনুপস্থিত ছিল, উপস্থিত ছিল না, যান তার বাড়িতে যে হামলা করুন, তাকে প্রতিবাদী এমন করুন সে যেন জবাব দিতে বাধ্য হয় যে কেন ওই দিন তুমি গেলে না, কেন প্রতিবাদ করলে না। জীবন চলে যাবে, লড়াইয়ের শেষ দেখে ছাড়বো। এইটা হচ্ছে ফুরফুরা শরীফের প্রতিবাদ। যখন ফুরফুরা হুজুর নেমে যাবে, ফুরফুরা শরীফের হুজুরটা আমাদের নির্দেশ দিয়ে দেবে, বুঝবেন ঘুমন্ত বাঘকে জাগিয়ে ফেলেছেন, ঘুমন্ত বাঘকে জাগিয়ে ফেলেছেন। ঘুমন্ত বাঘ যখন জেগে যাবে সেই দিন কিন্তু আর তাকে আর ঘুমাতে পারবেন না। হুজুররা কিচ্ছু করেনি। আজকে হুজুররা লড়াই করে করে তো বাংলার মাসনাদে প্রত্যেকটা আন্দোলন ছিনিয়ে নিয়ে এসছে। সেই হুজুররা আজকে চুপ করেছে, তোমরা নেতা হয়েছে, যাও এবারে লড়ো, কত হিম্মত আছে লড়ো, দেখবো এই ওয়াকাফ বিল তোমরা পশ্চিমবাংলা থেকে কী করে ফেরত আনতে পারো। পারবে না তোমরা, আমরা জানি ফুরফুরা শরীফ ছাড়া কিচ্ছু কেউ করতে পারবে না। এখনও সময় আছে, ফুরফুরা শরীফের মুরব্বী হুজুরদের হুকুম অনুযায়ী ওনাদেরকে ফলো করি, ওনাদের হুকুম, ওনারা যা নির্দেশনা দেবে আমরা তাই মানব। কোনো জায়গায় আপনারা এইভাবে সমাবেশ করবেন না, আমি বলছি, আমার কথা খারাপ লাগতেই পারে। এই দু তিনটে লোক দেখিয়ে, 1000 লোক দেখিয়ে সমাবেশে ভিডিও নিয়ে সে হিরো সাজতে চাইছে, আমি নেতা, খবরদার আপনারা কেউ পা দেবেন না।
এই যে ওয়াকাফ
সম্পত্তি, এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে সবাই চেঁচাচ্ছে, সবাই ফুটেজ নিচ্ছে, লড়াইয়ের ময়দানে কজন আছে? বলছে ওখানে চলুন, ওখানে চলুন। যখন আইনটা পাস হচ্ছে সে ব্যাটাগুলো কোথায় ছিল? সব এসি ঘরে। এসি ঘরে বসে বসে আপনি ওয়াকাফ আইন পাল্টে দেবেন? পার্লামেন্টে গেলে তবে পাস হয় মিয়া, পার্লামেন্টে গেলে ওখান থেকে ভোটাভুটি হয়। আপনি একটা এমএলএ একটা এমপি করে দিয়ে মনে করছেন বিশাল করে কি করে ফেলেছে, ভারতবর্ষ পরিবর্তন করে ফেলবেন। মেজরিটি বেশি সংখ্যককে ভোট যার যায় তার বিল পাস হয়। কৃষক আন্দোলনকে নিয়ে খুব চেঁচামেচি করছেন, হ্যাঁ ওটা কৃষক, ওইটা আপনার শুধু মুসলমান নয়, শুধু হিন্দু নয়, শুধু খ্রিস্টান নয়, ওটা কৃষক, সবাই আছে, তাই বেটা হয়েছে। কালকে আমায় চেঁচাচ্ছেন ওকাব এই করে ফেলবো, ওই করে ফেলবো। আপনি আপনার ভোটের আপনার ম্যান পাওয়ার তৈরি করছেন, সেটা স্বীকার করুন না। ফুরফুরা শরীফ হুজুর, অমুক জায়গার পীর সাহেব, অমুক জায়গার ইমাম সাহেব, আপনারা চলে আসেন, সভা ডাকা হবে, যে যার ভক্ত নিয়ে ওই হো হো করছু ময়দানে। লড়াই করতে হলে লড়াইয়ের মতো করেন, ফুরফুরাকে নাম ভাঙিয়ে খাবেন না, বিভিন্ন পীরের দরবারকে নাম ভাঙিয়ে খাবেন না, বিভিন্ন সংগঠনের ওই নাম দিয়ে লোক জড়ো করে নাম ভাঙিয়ে খাবেন না। যদি লড়াই করার ইচ্ছাই হয় আপনি যান, নাম নাই বলুন, আপনি যান, আপনার দিদিকে যেয়ে বলুন এটা কি হচ্ছে, যে কেস করতে বলুন। ফুরফুরা শরীফ কি করবে? আরে ফুরফুরা শরীফের কি আছে তোমাদের কাছে? আমরা এমপি দিয়েছি না এমএলএ দিয়েছি, আমরা কেন যাব ওখানে? আমাদের ভক্ত মুরিদেরা তোমাদের এমপিতে আছে, এমএলএতে আছে, তারা তোমাদের আইডিওলজি ফলো করে সেখানে কাজ করবে, আপনাদের ফলো করে তারা ওখানে বক্তব্য দেবে, তারা ফুরফুরান না।
আরে মুসলমানের সম্পত্তি কে বলেছে ওয়াকাফ শুধু মুসলমানের? ওয়াকাফ সবাই সম্পত্তি। ওয়াকাফ থেকে শুধু মুসলমানরা উপভোগ করে না, সবাই উপভোগ করে। একটা ডাইরেক্ট, একটা ইনডাইরেক্ট, সবাই সব রকমভাবে করে। আমার চোখে দেখছি ও শুধু হাইলাইট হবে। যদি লড়াই করতে হয়, যদি লড়াইয়ের মতো লড়াই করতে হয়, পারবেন হাওড়া স্টেশন ব্লক করতে? পারবেন শিয়ালদা? পারবেন আমাদের কলকাতা এয়ারপোর্ট? দেখি আপনি কত বড় মুসলমানদের নেতা হচ্ছি, দেখব। ফুরফুরা শরীফ যে সিদ্ধান্ত নেবে সেইটাই মেনে নেব। আর ভেতর থেকে ফুরফুরা শরীফের সমস্ত রকম ডাল ছাঁটছেন, এমন আফেকি কতদিন চলবে? নিজেরা পীর সাহেব হবো, পীরজাদা হবো, এই ছুটাছুটিতে আজকে কি হলো দেখেন। হুজুররা কিচ্ছু করেনি। আজকে হুজুররা লড়াই করে করে তো বাংলার মাসনাদে প্রত্যেকটা আন্দোলন ছিনিয়ে নিয়ে এসছে। সেই হুজুররা আজকে চুপ করেছে। তোমরা নেতা হয়েছে, যাও এবারে লড়ো, কত হিম্মত আছে লড়ো, দেখবো এই ওয়াকাফ বিল তোমরা পশ্চিমবাংলা থেকে কী করে ফেরত আনতে পারো। পারবে না তোমরা, আমরা জানি ফুরফুরা শরীফ ছাড়া কিচ্ছু কেউ করতে পারবে না। এখনও সময় আছে, ফুরফুরা শরীফের মুরব্বী হুজুরদের হুকুম অনুযায়ী ওনাদেরকে ফলো করি, ওনাদের হুকুম, ওনারা যা নির্দেশনা দেবে আমরা তাই মানব। বাংলার জনতা, বাংলার মুসলমানদেরকে বলবো, দেখেন ওয়াকাফ আইন আপনারা যেভাবে আন্দোলন করেছেন আলহামদুলিল্লাহ অনেক করেছেন, আপনাদেরকে মাঠে ময়দানে আবার নিয়ে খেলার সময় এসেছে। আপনাদেরকে দেখিয়ে বলে মুসলমান এক হয়ে গেছে, বিজেপির ভোট লুটবে। আবার বিজেপি বলে দেখেছো হিন্দু তোমরা জাগো, আবার এই সাইডে হিন্দুরা একতা হবে কেন, এটা আইন পাস হয়ে গেছে, এরকম করছে কেন, ভাঙাভাঙি, তখন আবার বলবে দেখছো মুসলমান জাগো। এই করে হিন্দু মুসলমান লাগাবার চক্রান্ত চলছে। খবরদার, কোনো জায়গায় আপনারা এইভাবে সমাবেশ করবেন না। আমি বলছি, আমার কথা খারাপ লাগতেই পারে। এই দু তিনটে লোক দেখিয়ে, 1000 লোক দেখিয়ে সমাবেশে ভিডিও নিয়ে সে হিরো সাজতে চাইছে, আমি নেতা। খবরদার, আপনারা কেউ পা দেবেন না। লড়াই যদি করতে হয়, সোজা যে MP রয়েছে, যে MP সেই দিন যায়নি, যে এমএলএ প্রতিবাদ করেনি তার ওখানে যান, যে নেতা নেত্রী ওখানে যে প্রতিবাদ করেনি, পার্লামেন্টেও অনুপস্থিত ছিল, উপস্থিত ছিল না, যান তার বাড়িতে যে হামলা করুন, তাকে প্রতিবাদী এমন করুন সে যেন জবাব দিতে বাধ্য হয় যে কেন ওই দিন তুমি গেলে না, কেন প্রতিবাদ করলে না। লোক দেখানো মিডিয়ার সম্মুখে বলে দিলে, ভেতরে ভেতরে মিল রেখেছে, আর ওপরে শুধু বলছো না আমরা প্রতিবাদ করেছি। বাংলার মানুষকে কত ধোকা দেবে? হ্যাঁ, শুধু ভোট নেওয়ার সময় আমি তোমার, আমি তোমার, আর তারপরে সব। যদি ভোট পেতে হয় তাহলে লড়াইয়ের মতো লড়াই করবেন, না হলে বাংলার মানুষ কথা বলতে শিখেছে, তারা কথা বলতে তাদের অধিকার বুঝতে শিখেছে, কখন কোথায় কি করতে হবে জানে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার জবাব দিয়ে দেবে। এই যে তখন ওই কিছুদিন আগে আমার নবীর বিরুদ্ধে কথা হয়েছিল, চুপ ছিল।
আমার ওইখানে ভোটের ব্যাপার ছিল, চুপ ছিল, অনুপস্থিত ছিল, সিএর বেলায় ছিল না, ঠিক এই বেলায় কিছু কিছু ছিল। এই পশ্চিমবাংলায় এই সমস্ত গাদ্দারগুলোকে দেখেলাম, আমাদের ভোট নিয়েছে, বাংলার মানুষের ভোট নিয়েছে, আর বাংলার মানুষকেই কীভাবে রসাতলে নিয়ে যাওয়া যায়, শেষ করা যায় সে পরিকল্পনা। এই সমস্ত নেতাগুলোর কাছে হামলা মারুন। এই এখানে ওখানে প্রোগ্রাম করে কিচ্ছু লাভ হবে না, এগুলো সব টাকা খেয়ে প্রোগ্রাম হচ্ছে, ভেতর থেকে ওরাই টাকা খেয়ে প্রোগ্রাম করাচ্ছে। এই 2500 টাকার ইমাম সাহেবীরা 2500 টাকার প্রতিবাদী, যতক্ষণ টাকা দেওয়া বন্ধ এরা প্রতিবাদ শেষ। প্রতিবাদ করতে হলে ফুরফুরা হুজুরদের মতো প্রতিবাদ করুন, জীবন চলে যাবে, লড়াইয়ের শেষ দেখে ছাড়বো। এইটা হচ্ছে ফুরফুরা শরীফের প্রতিবাদ। যখন ফুরফুরা হুজুর নেমে যাবে, ফুরফুরা শরীফের হুজুরটা আমাদের নির্দেশ দিয়ে দেবে, বুঝবেন ঘুমন্ত বাঘকে জাগিয়ে ফেলেছেন, ঘুমন্ত বাঘকে জাগিয়ে ফেলেছেন। ঘুমন্ত বাঘ যখন জেগে যাবে সেই দিন কিন্তু আর তাকে আর ঘুমাতে পারবেন না, ঘুম পাড়াতে পারবেন না। বাংলার মুসলমানদেরকে নিয়ে খেলা করবেন না। যদি প্রতিবাদ করতে হয়, এই 2500 মৌলবীরা যদি প্রতিবাদ করতে হয়, যাও ওই সব যে নেতাগুলো আছে ওই নেতাদের কাছে হামলা করো, ওদের ওখানে যাও, প্রতিবাদ লাও। কেন পার্লামেন্টে তোমরা প্রতিবাদ করলে না? ধন্যবাদ জানাই যে সমস্ত এমএলএ এমপিরা প্রতিবাদ করেছেন, যে সমস্ত মনীষীরা, গুণীজনেরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গুণীজনেরা যারা প্রতিবাদ করেছেন, ধন্যবাদ জানাই। ভারতের যে একটা বিরাট অংশ, একটা জমিন, যে অংশটা রেলের পরে ধরা হয়, সেই অংশটাকে যেন ছিন্ন বিচ্ছিন্ন না হয়, যে আপনার যে রক্ষার দায়িত্ব নিয়েছেন, প্রতিবাদ করেছে, আপনাদের আমার ফুরফুরা শরীফ আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তবে আপনাদেরকে আরেকটু আগিয়ে আসতে হবে, না আগিয়ে এলে পশ্চিমবাংলাকে বাঁচানো যাবে না, ভারতবর্ষকে বাঁচানো যাবে না। আরেকটু আগিয়ে আসুন, আশা রাখবো দেশের জন্য, দশের জন্য, সকলের জন্য, আপামর ভারতবাসীর জন্য আপনারা আগিয়ে এসে আরও প্রতিবাদমুখী হবেন, জোর আলালো কণ্ঠ, জোর কণ্ঠ হয়ে আমাদের অধিকার ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।